হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি pakora toiri করব। এই যে সেই জন্য এখানে নিয়েছি হলো ফুলকপির যে ডাটা থাকে, কচি যে ডাটাগুলি সেগুলি সেগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কুচাই নিয়েছি। এই আর আলু কুচাই নিয়েছি। এখন এই কুচানো ডাটা আলুর মধ্যে দিলাম, দিয়ে পেঁয়াজ সহ সব কিছু আমি মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এই সব কিছু দিয়ে আমি এটা ভালোভাবে মেখে নেব। আসলে আমরা তো ফুলকপির ডাঁটা খাই না, কিন্তু ফুলকপির কচি ডাঁটা যদি এইভাবে কুচায় pakora toiri করা হয় তাহলে খেতে কিন্তু খুব মজা লাগে। এরপরে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আবারও আমি এটা ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব আটা, আমরা যে রুটি খাই সেই আটা। আর তারপরে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে একটু মচমচে হয়, সেজন্য দুটাই দিয়েছি আমি। কেউ চাইলে এর মধ্যে বেসনও দিয়ে দিতে পারেন বা ময়দা দিতে পারেন। আমি শুধু চালের গুঁড়া আর আটা দিয়েছি। তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে আমি এটা মেখে নেব। আমি এটা একটা আঠালো ডো তৈরি করব। এখন এর মধ্যে দিয়েছি আমি চটপটির মশলা। কেউ চাইলে এখানে স্বাদে ম্যাজিক মশলা দিতে পারেন বা অন্য যে কোনো মশলাই দিতে পারেন, এখানে চাট মশলাও দিতে পারেন। যাই হোক, সব কিছু মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এদিকে চুলায় একটা ফ্রাইং প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে এই যে পাকোড়ার ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। ফুলকপির ডাঁটা দিয়ে যে এভাবে pakora toiri করা যায় আমি কখনো ভাবিনি, কিন্তু খেতে চমৎকার হয়েছিল। আমি এখানে একটা ফুলকপির ডাঁটা দিয়েছি। এখানে দু তিনটা ফুলকপির ডাঁটা সংগ্রহ করে তারপরে সেগুলো দিয়ে pakora toiri করলে সেটা খেতেও ভালো লাগবে। মোট কথা, ফুলকপির ডাঁটা মানে কচি ডাঁটাগুলো ফেলে না দিয়ে আমরা এইভাবে pakora toiri করতে পারি, খেতে মজাই লাগবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি এটা এখন উল্টিয়ে দিব। ব্রাউন কালার করে আমি ভেজে নিব। আর এই pakora কিন্তু গরম গরম খেতে মজা, ঠান্ডা হয়ে গেলে অতটা হয়তো বা ক্রিস্পি থাকবে না, কিন্তু এটা গরম গরমই খেতে হয়। কেউ সস দিয়েও খেতে পারেন। এই pakora বিকালের নাস্তায় কিন্তু খুবই মজা। চায়ের সাথে এই pakora হলে আর কিছু লাগে না। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি যেগুলি ভাজা হয়ে গেছে সেগুলি উঠিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেছে আলু আর ফুলকপির ডাঁটা দিয়ে pakora। যদি কারো এই রেসিপিটি ভালো লাগে আপনারা এভাবে তৈরি করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।